আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Shahanara Kitchen আমি আজকে দেখাবো লুচি বানানো একদম সহজভাবে। আমি লুচিটা খুব পছন্দ করি, রুটির থেকে লুচি পছন্দ করি। এটা মাঝে মধ্যে বানিয়ে খাই, তাই আপনাদের সাথে দেখালাম আজকে। আমার ছেলেপিলেও পছন্দ করে। প্রথমে একটু বাটিতে কিছুটা পানি, সামান্য পানি আন্দাজ করে তেল, একটু কেলে জিরে, একটু চিনি, একটু লবণ আর আটা একসাথে দিয়ে সুন্দর করে একটা ডো করে নিয়েছি। আমার তো সময় নেই, আমি যখন যা করি সঙ্গে সঙ্গে করে ফেলি, থুয়ে দেওয়ার সময় নেই আমার অত। দিয়ে নরম নরম করেছি, বেশি শক্ত না, একদম নরম না। দিয়ে ছোটো ছোটো লেচি আকারে করে করে নিয়েছি সুন্দর করে, অনেকগুলো হয়েছে। আর সামান্য একটু পোয়াখানিক আটায় অনেক লেচি হয়। আসলে যখন বেড়ে ফ্যামিলিতে যদি পাঁচ ছজন থাকে, পাঁচ ছয়জনই অনেক করে খেতে পারে। এই লুচি জিনিসটা সবাই পছন্দই করে। দিয়ে কড়াইতে তেল দিছি, তেল দিয়ে আমি গরম তেল ফিরে বেলুনতে দিয়ে দিই, দিয়ে লুচি সুন্দর করে বেলে নিয়েছি। ওই গরম তেল তুলে দিয়ে আমি ফিরে বেলুনি লাগাইনি, নিয়ে আস্তে আস্তে জালে লুচিগুলো ভেজে নিয়েছি। কিন্তু জালে আমি লুচি ভাজতে ভাজতে সবসময় একটু লুচিতে কালার আসার জন্যে একটু হলুদ দিয়ে দিই আমি তেলের ভিতরে। হলুদ যে কোনো ভাজি ভুজিতে পিঠেতে হলুদ দিতে হয় তেলের মধ্যে।